26 ইঞ্চি বড়দের সাইকেল।
বড়দের সাইকেল।
সাইকেলটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার জিনিক্স ব্র্যান্ডের সাইকেল এবং জিনিক্সের লোগো আছে এখানে, দেখে নেবেন।
গ্রাফিক্স এইটার কালার কি একটাই থাকে নাকি আর কালার?
এখানে ভাই এটা কালার চারটা কালারের সাথে গিফট আছে ভাই, পাঁচটা আইটেম ভাই, পাঁচটা।
পাঁচটা আইটেম,
বডি গ্যারান্টি 5 বছর, 1 ফ্রি সার্ভিসিং।
এক বছরের ফ্রি সার্ভিস।
হ্যাঁ, আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো জেনেক্স ব্র্যান্ডের একটা খুব দারুণ একটা সাইকেল। কালার কম্বিনেশন হবে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আর সাইকেলটা হবে 26 ইঞ্চি বডি, 26 ইঞ্চি হুইলের। তো সাইকেলটার বিস্তারিত আমরা আমাদের মোবারক ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই যে সাইকেলটা নিয়ে দাঁড়ায় আছেন, এই সাইকেলটার গ্রাফিক্স যেটা, এটা কিন্তু আমার মন ভুলাই দিছে, এত সুন্দর একটা গ্রাফিক্স। এইটার কালার কি একটাই থাকে নাকি আর কালার
ভাই এটা কালার চারটা কালার, আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে, হ্যাঁ এটা নাম্বার আপনার
বাকি আরো তিনটা কালার থাকবে? আচ্ছা, তো সেই কালারগুলো কিন্তু চমৎকার সব কালার হবে।
সব কালার দেখেন।
জি, তো ভাই এটা হচ্ছে 26 ইঞ্চি বডির একটা সাইকেল, বড়দের সাইকেল।
26 ইঞ্চি বড়দের সাইকেল। সাইকেলটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার জিনিক্স ব্র্যান্ডের সাইকেল এবং জিনিক্সের লোগো আছে এখানে, দেখে নেবেন। এটা হচ্ছে জিনিক্সের লোগো।
এখানে লোগো থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে বডিটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে সাসপেনশনটা আছে এটা হচ্ছে আপনার 100 mm suspension, 100 mm, হ্যাঁ 100 mm সাসপেনশন।
স্ক্রিন প্রিন্ট 100।
এটা লক আউট সাসপেনশন, চাইলে আপনি লক করতে পারবেন, আর আপনার চাইলে আপনি অন করতে পারবেন।
তারপর তো আচ্ছা
লক করলে আপনার সুবিধা কি, স্প্রিং কাজ করবেন। আর যদি আপনার চাইলে যদি অন করেন তাহলে স্প্রিং কাজ করবে।
কাজ করবে।
হ্যাঁ, আর এখানে আপনার রিলোড আছে, চাইলে আপনি হার্ড মিস করতে পারবেন, মন ইচ্ছা মতো করতে পারবেন।
আচ্ছা, মানে আপনার খুশি মতো আপনি। আচ্ছা,
যে আপনার এই যে রিমটা লাগানো আছে, এই রিমটা হচ্ছে অ্যালুমিনিয়াম রিম।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এই অ্যালুমিনিয়াম রিম হবে, হাই রিম হবে।
আচ্ছা,
এই হাই রিমের সুবিধা কি দেখা যায়, এটা অল্প টাল হয় না, সুবিধা আছে।
হুম হুম,
আর এই স্পোকটা হবে মোটা স্পোক, এবং যে টায়ারটা লাগানো আছে ভাই অনেক সফট, অনেক হাই কোয়ালিটি। এটা হচ্ছে আপনার 2.5 টায়ার, এটা 2.5 টায়ার।
2.5।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার যে বিবিসিটা লাগানো আছে, এটা কিন্তু বেয়ারিং বিবিসি ভাই, একবার স্মুথ, এগুলো 3-4 বছরের সহজে নষ্ট হয় না এই সিট এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
আর এটা যে আপনার সিটটা, এই সিটটা হচ্ছে আপনার একবার স্মুথ সিট, এটা বসলে বুঝতে পারবেন, ধরলে বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি। এগুলো হচ্ছে একটু বেস্ট কোয়ালিটি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট লাগানো আছে। আর এটা আপনার সাইজ আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করতে পারবেন।
ছোট বড় করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার যে গিয়ারটা লাগানো আছে, এগুলো হচ্ছে আপনার শিমিং ব্র্যান্ডের গিয়ার, দেখেন শিমিং ট্রিজেট লাগানো আছে।
সিমিং।
হ্যাঁ, এবং আপনার এই যে পিছনে যে হাফস লাগানো, দেখেন অনেক হাই কোয়ালিটি, অনেক উন্নত মানের হাফস লাগানো আছে।
আচ্ছা,
এবং এটা যে টায়ারটা লাগানো আছে ভাই, টায়ারের ব্র্যান্ড পর্যন্ত লেখা আছে, যে দেখেন ব্র্যান্ড কি ব্র্যান্ড, এই দেখেন OUCY5 মডেলের একটা হচ্ছে টায়ার। এটা হচ্ছে আপনার দেখেন TPI model এবং 27, এটা হচ্ছে মানে 27 এর টায়ারের মডেল, কিন্তু এটা চাকার মাপ হচ্ছে 26।
27 26 জি
হ্যাঁ, 26 হচ্ছে আপনার এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন 26 প্লাস 2.35 মডেলের একটা টায়ার, এবং অনেক সফট, মানে এই সফট টায়ার গুলো ভাই সহজে নষ্ট হয় ভাই, টায়ার এরপরে অনেক দিন যাবে।
চাকারো। আচ্ছা আচ্ছা, এই সাইকেলটার সাথে অনেকদিন যাবে।
হ্যাঁ,
এই সাইকেলটার সাথে গিফট থাকবে কি কি?
এটার সাথে গিফট আছে ভাই, পাঁচটা আইটেম ভাই, পাঁচটা আইটেম।
পাঁচটা আইটেম, কি কি গিফট থাকবে?
পিছনে মার্কেট থাকবে, সামনে মার্কেট থাকবে, সামনে সাসপেনশন কভার থাকবে, যাতে সাসপেনশনটা ফ্রি থাকে, একটা বেল থাকবে, মামিস্টান থাকবে, গিয়ার প্রোটেক্টর থাকবে, হ্যাঁ সম্পূর্ণ গিফট, হ্যাঁ সব ফ্রি থাকবে।
ওকে, পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে। বডি গ্যারান্টি থাকবে কতদিনের?
বডি গ্যারান্টি 5 বছর, 1 ফ্রি সার্ভিসিং।
এক বছরের ফ্রি সার্ভিস।
হ্যাঁ, আর যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, আমাদের দুইটা অপশন আছে, অফলাইন অনলাইন দুইটা দুভাবে আমাদের অপশন আছে।
আচ্ছা, হুম হুম,
যদি কোনো ভাই বা আপনার বিদেশ থেকে যদি আপনি কনফার্ম করতে চান সেক্ষেত্রে 1020 টাকা দিয়ে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার হাতে পৌঁছে দিয়ে আসবো।
ওকে, আচ্ছা,
আর যদি কোনো ভাই আসতে চায় আমাদের শপে, ঢাকা মিরপুর ১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 311 312 নম্বর শপ, সাথে 5টা আইটেম অবশ্যই পাবেন।
চলে আসবে, অবশ্যই পাবে।
আর আমরা যে পার্টগুলো দেখাই দিচ্ছি, সিমিং এটা সীমানা আছে কিনা দেখেন, এই সিমিং পার্টস, এবং এটা হচ্ছে পিছনে 8 সামনে 3, 5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। সো এটা
আমরা অবশ্যই সার্ভিসিং করে দিব, আমাদের নিজস্ব ভাই আছে, বড় ভাই আছে, ঠিক আছে, তিনি সম্পূর্ণ কাজ করে দিবে, অবশ্যই আমরা দেখে দিব। আর ভিডিও যারা যারা ভিডিওর মাধ্যমে নেবেন, যারা সাইকেল নেবেন অবশ্যই ভিডিওতে দেখে নেবেন।
আচ্ছা
আর আরো কালার আছে, কালার গুলো অবশ্যই দেখানোর সুযোগ হয় না। এই যে একটা কালার আছে, আরো কালার আছে ভাই, চারটা কালার হয়তো দেখানোর সুযোগ হয় না এই কারণে। এটা সবকটা দেখানোর জন্য আমরা ভাই সব কালার গুলো দেখাই না, সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস ভাই 16 না 15 না 14,500 টাকা দিচ্ছে ভাই, 14,500 টাকা দিতেছি স্ক্রিন প্রিন্টের সাইকেল।
14,500, মাত্র 14,500 টাকা।
14.5, তাও লাইট একবার হালকা ভাই, একবার হালকা সাইকেল।
ওয়াও, অসাধারণ।
হ্যাঁ, 14,500 টাকা আপনার 5টা আইটেম সহ, 5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিসিং সব আছে।
মাত্র 14,500 টাকা আপনি এই সাইকেলটা পাবেন, 5টা আইটেম সব। আচ্ছা, তো এখানে একটা কালার আছে, এটাও কিন্তু একটা কালার, খুব দারুণ একটা কালার। আর একটা কালার আছে, আর বাকি দুইটা কালার আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে
আর দুটো কালার, হ্যাঁ আমাদের নাম্বার আছে, নাম্বারে অবশ্যই নক করবেন। আর যদি কোনো ভাই আসতে চান ঢাকা মিরপুর ১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স মার্কেটের মারিয়াম এন্টারপ্রাইজে চলে আসবেন।
তাহলে তো সরাসরি আমাদের এখানে চলে আসতে পারবেন।
আর যদি কোনো ভাই আসতে চান আমাদের মিরপুর ১ নম্বর ফোন দিলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করব, অবশ্যই আপনার চাহিদা।
হুম হুম, রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বেশ কিছু সাইকেল আছে, কোয়ালিটি সাইকেল আছে। আপনারা চাইলে সেই সাইকেলগুলো আমাদের শোরুমে এসে দেখতে পারেন। খুব হাই রেঞ্জেরও সাইকেল আছে, মিডিয়াম রেঞ্জের এবং লো রেঞ্জ, সব ধরনের সাইকেলই আছে। বাচ্চাদের সাইকেল আছে, তারপর হচ্ছে আপনার ক্লাসিক সাইকেল আছে, সব ধরনের সাইকেল আপনি আমাদের এখানে পাবেন। তো আজকের ভিডিওটা ভাই এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।